পাকিস্তানের asia cup অভিযানটা শেষ হয়ে যেতে বসেছিল প্রায়। প্রথমত নিজেরাই তা শেষ করে দেবার পথে ছিল, টুর্নামেন্ট বয়কট করার পথে পাকিস্তান হাঁটছিল। ইউএইর বিপক্ষে তাদের যে do or die match, সেই ম্যাচটাতে তো সময় মতো হোটেল থেকে বেরই হয়নি ম্যাচ খেলার জন্য। পাকিস্তানের জন্য সেইটা এক ঘন্টা পিছিয়ে ম্যাচটা অবশেষে শুরু হয়েছে মাঠের বাইরের নানান রকম তৎপরতার পর। আর দ্বিতীয়ত, খেলা যখন মাঠে গড়েছে সেই খেলাটাতেও তো পাকিস্তান বিরাট একটা আপসেটের শিকার হওয়ার পথে ছিল। ইউএইর কাছে প্রায় হেরে যেতে বসেছিল, আর যদি হেরে যেত তাহলে কিন্তু সুপার ফোরের আগেই পাকিস্তানকে বাড়ি চলে যেতে হতো। এশিয়া কাপটা তাদের এই জায়গাটাতেই শেষ হয়ে যেতে পারত। ফাইনালে গিয়ে কিছুই হয়নি, খেলা মাঠে গড়িয়েছে এবং পাকিস্তান শেষ পর্যন্ত আপনি দেখবেন একচল্লিশ রানে জিতেছে। কিন্তু ম্যাচটা যে আসলে কত টাইট ছিল, ম্যাচটাতে যে পাকিস্তান হেরে যাওয়ার মতো কোন অবস্থাটাতে ছিল, সেটা খেলাটা দেখলেই শুধুমাত্র আপনি বুঝতে পারবেন, আর না দেখলে Turning Point নিয়ে তো এখন আমি আপনাদেরকে সেটা বলবোই। এমনিতেই সিচুয়েশনটা খুবই টেন্স ছিল মাঠের বাইরের। প্রথমত আমি বলছিলাম যে এই ঘটনা প্রবাহের কারণে, এবং সেটা আমরা সবাই জানি, ভারত পাকিস্তান ম্যাচের সেই হ্যান্ডশেক গেট কেলেঙ্কারি, ভারতীয় দল থেকে যে পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানানো, ম্যাচের শুরুতে টসের সময় বা ম্যাচ শেষেও ওই ক্রিকেটেও ভদ্রতার জায়গা যে তারা ওই ক্রিকেটেও নর্ম, স্পোর্টসম্যান স্পিরিট কোনো কিছুই যে তারা আসলে ধার ধারেনি। এবং ভারত যে এই জায়গাটাতে সেই পেহেলগামের যে হামলা, সেই সূত্র ধরে ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল সেইটাকে প্রবলভাবে ক্রিকেট মাঠেও নিয়ে এসেছে। এবং এইটার প্রেক্ষিতে পাকিস্তান আবার একটা হাস্যকর স্ট্যান্ড নিয়ে নিয়েছিল যে সকল দোষ নাকি ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফটের। যাক, সেটা নিয়ে আমি আলাদা আলোচনা করবো, আলাদা ভিডিও করবো, এখানটাতে অত ডিটেলসে যাচ্ছি না। পাইক্রফটকে এশিয়া কাপের বাকি অংশতে রাখা যাবে না, এই তাদের দাবি, নইলে তারা আসলে আর asia cup খেলবে না। সেই রকম একটা অবস্থাতে এই ইউএইর বিপক্ষে ম্যাচে তারা সময় মতো হোটেল থেকেই বের হয়নি। পরবর্তীতে এটা নানান কূটনৈতিক তৎপরতায়, ক্রিকেট কূটনৈতিক তৎপরতায়, এবং পাকিস্তান দাবি করেছে যে এন্ডি পাইক্রফট পাকিস্তান দলের ম্যানেজার এবং ক্যাপ্টেনের কাছে ক্ষমা চেয়েছেন তার ভূমিকার জন্য। ফলে পাকিস্তান আসলে মাঠে খেলতে আসে, এক ঘন্টা পর খেলাটি শুরু হয়। ফলে পাকিস্তানের বয়কট নিয়ে গত কয়েকদিন ধরে যে একটা ধোঁয়াশার জায়গাটা ছিল, একটা আশঙ্কার জায়গাটা ছিল, সেই আশঙ্কার জায়গাটা দূর হয়েছে। মাঠের ক্রিকেটও তো পাকিস্তান আশঙ্কার মধ্যে পড়ে গিয়েছিল। মাঠের ক্রিকেটের হিসাবটা ছিল পাকিস্তান ইউএই এই দুইটা দল যে মুখোমুখি লড়াইটাতে যেই দল জিতবে সেই দলই সুপার ফোরে খেলবে, কেননা আগের তাদের হচ্ছে গিয়ে ওই ম্যাচগুলোর মধ্যে তারা এই দুইটা দলই হচ্ছে গিয়ে ওমানকে হারিয়েছে, আবার ভারতের কাছে হেরেছে। ফলে এই যে সুপার ফোরে যাওয়ার জন্য যেই ম্যাচটা, সেই ম্যাচে তো ইউএই স্বাগতিক দল সংযুক্ত আরব আমিরাত, তারা কি একসময় একটা খুবই ভালো পজিশনে ছিল না? ধরেন পাকিস্তানকে একশো ছেচল্লিশ রানে আটকে দিয়েছিল তারা, তারপরে নিজেরা তেরো ওভার শেষে তিন উইকেটে আশি রানে পৌঁছে গিয়েছিল।
বাকি সাত ওভারে তাদের আর সাতচল্লিশ রান প্রয়োজন ছিল, হাতে সাত উইকেট, উইকেটে দুই সেট ব্যাটসম্যান। এরকম অবস্থায় টি টোয়েন্টি ম্যাচে ব্যাটিং সাইডকেই তো জয়ের জন্য ফেভারিট বলে ধরা হয় এবং সেইটা হওয়াটাই তো আসলে খুবই খুবই সম্ভব ছিল। কিন্তু সেই অবস্থাটা থেকে ইউএই বিশ রানে শেষ সাতটা উইকেট হারালো এবং তারা মাত্র একশো পাঁচ রানে অল আউট হয়ে গেল। পাকিস্তানের এই জায়গাটাতে দুর্দান্ত একটা কামব্যাক তারা করেছে। যেমন ধরেন বোলিং এর শুরুতেই তাদের মাত্র একশো ছেচল্লিশ যখন স্কোর, সেই জায়গাটাতে তাদের হচ্ছে গিয়ে একটা প্রয়োজন ছিল ভালো স্টার্ট বোলিংয়ে এবং সেই স্টার্টটা তারা পেয়ে গিয়েছিল পাওয়ার প্লের মধ্যেই, যখন এই ইউএই তিন তিনটা উইকেট তারা তুলে নেয়। শাহিন শাহ আফ্রিদি শারাফুর ডেঞ্জারাস উইকেটটা তুলে নিয়েছেন, ইনসাইড এজ হয়ে তিনি বোল্ড হয়ে গেছেন। মোহাম্মদ ওয়াসিমের উইকেটটা যেইভাবে আবরার বলে তিনি আউট হয়েছেন এবং সেইখানটাতে দৌড়ে গিয়ে কাভার পয়েন্ট থেকে যেইভাবে ক্যাচটা ধরেছেন মোহাম্মদ নওয়াজ, এইখানে ফিল্ডারের এই ক্যাচের কৃতিত্বটা আসলে অনেক অনেক নিঃসন্দেহে। আর সাইম আইয়ুব তিনিও যখন হচ্ছে আরো একটা উইকেট পেয়ে গেলেন, বোল করে দিলেন, সাথে সাথেই কিন্তু তাদের এই তিনটা উইকেট পেয়ে গেল পাকিস্তান শুরুতে। কিন্তু এরপরে একটা পার্টনারশিপ হয়েছিল এবং সেই পার্টনারশিপটাই থ্রেট করছিল ম্যাচটা পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার। পার্টনারশিপটা অবশেষে চোদ্দ নম্বর ওভারে এসে ব্রেক করেন হারিস রৌফ এবং সেইখানটাতেও কিন্তু খুশদিল শাহ বাউন্ডারি রোপ থেকে দৌড়ে এসে একটা রানিং ক্যাচ, একটা ভালো ক্যাচ ধরছে। পাকিস্তানের সঙ্গে ভালো ক্যাচ আসলে আমরা খুব বেশি আলোচনা করতে পারি না, কিন্তু এই ম্যাচটাতে পাকিস্তানের বেশ কিছু ভালো ক্যাচ আসলে হয়েছে তাদের ফিল্ডিং এর ওইখানটাতে। নেক্সট ওভারটাতে আবরার একটা উইকেট পেয়েছে এবং পরের ওভারটাতে সালমান আগা, তিনি হচ্ছে আরেক সেট ব্যাটসম্যান রাহুল চোপড়া, তাকেও যখন আউট করে দিলেন, বেসিক্যালি ওই জায়গাটা থেকে আর ইউএইর ম্যাচে ফেরার সুযোগ ছিল না, বরং পাকিস্তান তাদেরকে চেপে ধরেছিল একের পর এক উইকেট তুলে নিয়ে, যেটা বললাম বিশ রানে শেষ সাত উইকেট ইউএই তুলে নিয়ে তাদেরকে একশো পাঁচ রানে অল আউট করে দিয়ে একচল্লিশ রানে তারা ম্যাচটা জিতে গিয়েছে। ফলে আপনি দেখেন শেষ সাত ওভারে প্রয়োজন সাতষট্টি রান, হাতে সাত উইকেট, ব্যাটিং সাইড জয়ের জন্য ফেভারিট। এই ম্যাচটা যখন আপনি জানবেন তখন তো ওই স্কোর কার্ডের শেষে যখন দেখবেন যে পাকিস্তান একচল্লিশ রানে জিতেছে, সেই জয়টাকে তো আর খুব কমফোর্টেবল, খুব সহজ বলার উপায় নেই, যদিও অ্যাপারেন্টলি একচল্লিশ রানের জয় অনেক কমফোর্টেবলই জয়। এর আগে পাকিস্তানের যে ব্যাটিং, সেই ব্যাটিংটাতে তো আর তারা আসলে ব্যর্থ হয়েছে। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ সাম্প্রতিক সময়ে যেটা হয় যে তারা কোনোভাবেই ক্লিক করতে পারছে না এবং সাইম আইয়ুব এইবারের এশিয়া কাপে এখনো রানের খাতা খুলতে পারেননি। টানা থার্ড ম্যাচে তিনি শূন্য রানে আউট হয়ে গেলেন। আগের দুইটা ম্যাচে তো তাও মানে প্রথম বলে আউট হয়েছিলেন, এই ম্যাচে সেকেন্ড বল পর্যন্ত যেতে পেরেছেন, এইটা তার একটা সান্ত্বনা থাকতে পারে। আর সাহেবজাদা ফারহান আরেক ওপেনার, তিনিও যখন আউট হয়ে গেছেন পাওয়ার প্লের মধ্যে নয় রানে পাকিস্তান দুই উইকেট হারিয়ে ফেলেছে। সেইখান থেকে তাদের একটা পার্টনারশিপ হয়েছে ফখর জামানের সময়ের সঙ্গে সালমান আগার, একান্ন বলে একষট্টি রানের পার্টনারশিপ। ওই পার্টনারশিপটার সময় কিন্তু মনে হচ্ছিল যে পাকিস্তানের স্কোরটা একশো ষাট সত্তর হয়ে যেতে পারে, কিন্তু কুইক কয়েকটা উইকেট জয়, প্রথমে সালমান আগার উইকেটটা চলে গেল এবং তিনি পার্টনারশিপটা ব্রেক হলো। আর একই ওভারে সিমরজিৎ সিং বাহাতি স্পিনার, তিনি ফখর জামানকে আউট করলেন, পঁয়ত্রিশ বলে ফিফটি করেছেন যিনি, এবং তারপর পরই তার আউটটা তাকে আউট করলেন আর হাসান নওয়াজকে আউট করলেন। ফলে অষ্টআশি রানে পাঁচ উইকেট পাকিস্তানের ওই জায়গাটাতে পড়ে গেল। সেইখান থেকে তারা যে একশো ছেচল্লিশ পর্যন্ত যেতে পেরেছে, মূলত শেষ দিকে গিয়ে শাহিন শাহ আফ্রিদি তিনি চোদ্দ বলে অপরাজিত উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, তার মধ্যে লাস্ট ওভারে দুইটা ছক্কা একটা চার তিনি মেরেছেন। ওই যে লাস্টে গিয়ে মোমেন্টামটা পাকিস্তানের পক্ষে কিছুটা চলে এসেছে, তো সেই কারণে তারা একশো ছেচল্লিশ পর্যন্ত যেতে পারে। ফাইনালি গিয়ে ওই স্কোরটাকে নিজেরা আসলে উইনিং টোটালে পরিণত করে পাকিস্তান এখন এই এশিয়া কাপের সুপার ফোরে চলে গেল। আগামী রোববার ভারত পাকিস্তান আরো একটা আগুনের লড়াইয়ের অপেক্ষা তো অবশ্যই আমরা করব। তার আগে এই যে ম্যাচটা হলো সেইখানটাতে ওই যে ভারত পাকিস্তান আরেকটা ম্যাচ হলো, পাকিস্তান সুপার ফোরে কোয়ালিফাই করলো, সেই জায়গাটাতে পাকিস্তান কোথায় ম্যাচটা জিতলো, কোনটাকে আপনি Turning Point আসলে বলবেন? আমার কাছে আসলে মনে হয় সত্যিকার অর্থে পাকিস্তানের শেষ বিশ রানে চার উইকেট ইউএই তুলে নিয়েছে, বা ওই তুলে নেওয়ার ধসটা শুরু করেছেন হারিস রউফ, যিনি এই ম্যাচে একাদশে এসেছেন, সেটা তো আসলে বলতেই পারি। তবে আমি আসলে খুবই ইমপ্রেস পাকিস্তানের আজকে ফিল্ডিংয়ে বিশেষ করে, এবং স্পেশালি হচ্ছে গিয়ে মোহাম্মদ ওয়াসিম, যিনি ইউএইর ব্যাটিংয়ের হচ্ছে গিয়ে স্তম্ভ, তার উইকেটটাতে মোহাম্মদ নওয়াজ যে একটা অসাধারণ রানিং ক্যাচ পেছনে গিয়ে দৌড়ে ঝাঁপিয়ে পড়ে নিয়েছেন, সেইটা একটা পয়েন্ট। খুশদিল শাহ যেই ক্যাচটা ওই পার্টনারশিপ ব্রেক করার সময় তিনি যে আরেকটা রানিং ক্যাচ নিয়েছেন, সেইটা একটা। আর উইকেটের পেছনেও হচ্ছে কি ওইখানটা একটা ভালো ক্যাচ হয়েছে। মূলত এই দুইটা ক্যাচকেই আমি আসলে এই যে ম্যাচটাতে মোহাম্মদ ওয়াসিম যদি থাকতেন কিংবা ওই পার্টনারশিপটা যদি আরেকটু বড় হতো, তাহলে ইউএই কিন্তু আসলে হিউজ একটা আপসেট ঘটিয়ে দিতেই পারতো। আমার কাছে তাই পাকিস্তানের ফিল্ডিংকে, পাকিস্তানের এই দুইটা ক্যাচিংকেই এই তাদেরকে সুপার ফোরে নিয়ে যাওয়া ম্যাচের Turning Point বলে মনে হচ্ছে। কতটা একমত হবেন আপনি? আর এশিয়া কাপে আগামী রোববার যে আগুনের লড়াই ভারত পাকিস্তানের মতো হবে, ওইটার জন্য কতটা রোমাঞ্চ নিয়ে অপেক্ষা করছেন জানাতে পারেন।